আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পিআর বলতে আমরা কি বুঝি বা পিআরকে আমরা কিভাবে দেখছি? আমরা লক্ষ্য করছি যে আগামী নির্বাচনকে সামনে রেখে ছোট রাজনৈতিক দল এবং আরেকটি বৃহৎ রাজনৈতিক দল জামাতে ইসলাম এবং ইসলামিক দলগুলো তারা পিআর পদ্ধতিকে ইন্ট্রোডিউস করার জন্য বলছে। যদিও বাংলাদেশে FTPT পদ্ধতিতে নির্বাচন হয়ে থাকে, অর্থাৎ প্রতিযোগিতামূলক নির্বাচন, যে যত ভোটে এবং কি একটি ভোটেও যদি কেউ জয়ী হয়ে যায় তাহলে সে বিজয়ী হয়। যে নির্বাচন কমিশন যদি পিআর পদ্ধতিকে অ্যাডপ্ট করে বা সরকার যদি মনে করে যে আগামী নির্বাচনে পিআর পদ্ধতি করতে হবে, তাহলে প্রথম শর্ত হবে যে এখানে শুধুমাত্র নিবন্ধিত দলগুলোই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, মানে অনিবন্ধিত রাজনৈতিক দল বা স্বতন্ত্র কেউ নির্বাচন করতে পারবে না। তো সেটি প্রথমে আপনাকে এই সিদ্ধান্তে আসতে হবে, সেটি কি অগণতান্ত্রিক হবে কিনা সেটি আবার ইয়ে করতে হবে। অগণতান্ত্রিক হলে মানে সবার যে মৌলিক অধিকার, ভোটাধিকার বা ভোটে অংশগ্রহণ করার, সেটি আবার খর্ব হবে কিনা। তারপরেও সেটি নিয়ে ভাবা যেতে পারে যে নির্বাচন কমিশনে নিবন্ধিত দলেই শুধু এখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কেউ যদি স্বতন্ত্র নির্বাচন করেন কিন্তু সে স্বতন্ত্র থাকতে পারবেন না, কারণ ওখানে তো শুধুমাত্র ওখানে কিন্তু ব্যক্তিকে ভোট প্রদান করবে না, ওখানে কিন্তু দল এবং মার্কাকে ভোট প্রদান করবে। তাহলে এটি একটি আইন হতে পারে যে তাহলে আপনার ভবিষ্যতে ভোট কাউন্টিং এর ক্ষেত্রে সেটি কোনো সমস্যা হবে না। এগুলো একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এটি খুব ইম্পর্টেন্ট, যে সেটি হচ্ছে যে আমরা প্রত্যেককেই আমরা যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দল তার সংসদীয় আসন আছে, সেই সংসদীয় আসনে তারা প্রতিনিধি যেভাবে নমিনেশন দেয় সেভাবেই নমিনেশন প্রদান করবেন। 300 আসনেই নমিনেশন তারা প্রদান করে দিবেন। সেই আসনে কি করবেন, ধরা যাক আমি পঞ্চগড় 1 বলছি, তাহলে পঞ্চগড় 1-এ যদি এক্সকে দেওয়া হয় তাহলে এই এক্সের সকল কিছু নির্বাচন কমিশনে সাবমিশন করা হবে। নির্বাচন কমিশন সেটি যাচাই বাছাই করবেন যে তার ভিতর কোনো ফৌজদারি মামলা আছে কিনা, তার কোনো অর্থঋণ কেলেঙ্কারি আছে কিনা, বা যে সমস্ত ক্রাইটেরিয়াতে সে নির্বাচন করতে পারবে না বা নির্বাচনের জন্য অযোগ্য হিসাবে সে বিবেচিত হবেন, সেই ডকুমেন্ট সহ মনোনয়নপত্রের জন্য যা যা জিনিস দরকার সেগুলো তারা নির্বাচন কমিশনে এগুলোকে জমা প্রদান করবেন দলের পক্ষ থেকে। এবং এই নির্বাচন কমিশন এটি নিজ দায়িত্বে, কোনো রাজনৈতিক দল নয়, নিজ দায়িত্বে তারা সেটি ওয়েবসাইটে হোক, সেটি এলাকা কেন্দ্রিক বিলবোর্ড হোক বা এলাকা কেন্দ্রিক সেটি প্রচারণার যে মাধ্যমেই হোক, তারা সেখানে এই প্রার্থীদের নামের তালিকা এবং দলের তালিকা ওখানে প্রকাশ করবেন। তাহলে সাধারণ মানুষ দুটো জিনিস দেখতে পারবে যে আমার দল কি আমার সেই ভালো ব্যক্তিকেই কি নমিনেশন করেছেন, নাকি দল আমার অপছন্দের প্রার্থীকে এখানে নমিনেশনটা দিয়েছেন। সেটি ফিক্স থাকবে, কিন্তু ভোট কাউন্টিংটা হবে সেন্ট্রালি কাউন্টিং হবে, যে সারা বাংলাদেশে ওখানে বিজয়ীটা সেভাবে হবে না। সারা বাংলাদেশে এটি কাউন্টিং হওয়ার পর যে পার্সেন্টেজ অনুসারে পার্সোনাল যে রিপ্রেজেন্টেশন, অর্থাৎ যে যতটুকু ভোট প্রাপ্ত হবে সামগ্রিকভাবে সেই ভোটটাকে দিয়ে তখন তারা সেই আসনটি তাদেরকে দেয়া হবে। এখন ধরা যাক যে জামাতে ইসলাম 20% সারা বাংলাদেশে 20% ভোট পেয়েছে, তাহলে পেলে তারা 60টি কিন্তু সংসদ সদস্য হিসাবে তারা নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত হবেন। বা সেই এখন তারা যদি 300 আসনে মনোনয়ন দিয়ে থাকেন এবং যেটি দেওয়া হয়েছে সেই 300 আসন থেকে তখন তারা এই 60 জন সংসদ সদস্যকে তারা বেছে নেবেন, যেটি নির্বাচন কমিশন নির্বাচনের শুরুতেই এই ব্যক্তিদেরকে যাচাই বাছাই এবং জনগণের মাঝে তাদেরকে কিন্তু দেওয়া হয়েছিল যে আমার পঞ্চগড় একে এক্স নির্বাচন করছে এই দলের হয়ে। কিন্তু আমরা বিজয়ীটা সেখানে আমরা ঘোষণা করব না, এটি নির্বাচন কমিশন ডিস্ট্রিবিউশন করে যখন দেবে তখন দল এই 300 জনের মধ্য থেকেই 60 জনকে তারা বেছে নেবে। সেটি তখন তাদের দলীয় ফোরামে সেটিকে উপস্থাপন করবে যে এই 60 জন ব্যক্তিকে আমরা নমিনেশন দিয়েছিলাম, সেই 60 জন ব্যক্তির মধ্যে আমাদের এই 300 জনের মধ্যে আমরা এই 60 জন যেহেতু আমরা যে ভোট পেয়েছি তাতে নির্বাচন কমিশন আমাদেরকে 60 জন প্রার্থীর সংসদ সদস্যের নাম আমাদের তালিকা আকারে আবার নির্বাচন কমিশনে প্রেরণ করতে হবে। তখন তারা দলীয়ভাবে সেখানে সিদ্ধান্ত নেবেন যে কে কে হবেন। এখন এখানে দলে বিভক্তি দেখা দিতে পারে, দলে তখন আবার পক্ষপাত দুষ্ট হতে পারে, তখন দল এখানে দুটো পদ্ধতি অবলম্বন করতে পারে। এটি আমার ব্যক্তিগত গবেষণার সাজেশন। সেটি হচ্ছে যে দল এই 300 জনের মধ্যেই তারা গোপন ব্যালট পেপারের মধ্যে তারা নাম লিখে দিতে পারে এবং 300 জনেই সে পরস্পরকে অর্থাৎ 60 জনকে তারা ভোট প্রদান করবেন। অর্থাৎ এই 300 জনের নাম লিস্ট থাকবে, থেকে এই 300 জনেই 60 জনকে ভোট প্রদান করবেন। তো 300 জনকে নাম 300 জনেই থাকবে, কিন্তু 60 জনকে সে ভোট দিতে পারবে। এখন ধরা যাক যে আমি এই 300 জনের মধ্যে রয়েছি, তাহলে আমি কি করব, আমি এই 300 জনের মধ্যে আমি 60 জনকে সিলেক্ট করে আমি 60 জনকে আমি টিক দিব। এবং এই যে 60 জনকে আমি টিক দিলাম এবং এটা 300 জনেই এই টিক চিহ্নটা মারবে, মারার পর তারা কাউন্টিং করবে যে তাহলে এই 1 থেকে অর্থাৎ সর্বোচ্চ কে হয়েছেন এবং সর্বনিম্ন, অর্থাৎ 1 থেকে 60 পর্যন্ত এই কাউন্টিংটা করলে দেখা যাবে যে তাহলে এই 60 জন মধ্যে, তাহলে এটি মোর গণতান্ত্রিক হবে। তাহলে দলের মধ্যে আর কোনো স্বৈরতন্ত্রটা থাকবে না বা একজন আরেকজনকে ফেভার করার যে বিষয়টি আছে সেটি কিন্তু থাকছে না। সেটি তাহলে তারা তখন এভাবেই সংসদ সদস্যটি নির্বাচিত করবেন। এই পদ্ধতি যদি আমরা করতে পারি তাহলে যে বিষয়টি ঘটবে সেটি হলো যে জনগণ আগে থেকেই এই যে কোনো দলের প্রার্থীকে তারা জানতে পারবে যে তাদের প্রার্থী কে কে হচ্ছেন এবং এটি নির্বাচন কমিশন কর্তৃক যাচাই বাছাই সকল কিছু কমপ্লিট হয়ে যাবে। এবং তারা যখন ভোট প্রাপ্ত হওয়ার পরে যখন তারা যে আসনটুকু পাবে সেই আসনটুকুকে আবার সন্দেহ থাকলো না যে দলীয়ভাবে সে তাকে এই ইয়েতে দেওয়া হয়েছে বা দল তাকে ফেভার করেছে বা দলের প্রধান তাকে ফেভার করেছে বা আরেকজন ফেভার করেছে। সেটি না করে আমরা যে পদ্ধতিটা যেটি আমরা আবিষ্কার করেছি যে আবার দলের ভিতর এই যে নমিনেশন যাদেরকে দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের যাচাই বাছাই করার করে যে মনোনীত প্রার্থীদেরকে নাম ডিক্লেয়ার করেছে, যে পার্সেন্টেজ পাবে তাকেই আবার সেখানে আবার মোর গণতান্ত্রিক এটা দলীয় ফোরামে এটা হবে। এইটা প্রতিটা দল তাদের সকলকে নিয়ে তারা এখানে আবার একটি নির্বাচন সংগঠিত করে এই যে বললাম যে ব্যালটে টিক দেবে প্রত্যেকেই, যাদের যে কয়টি আসন পাবে সেই আসনে তারা টিক চিহ্ন দিবে, ওখানে তারা প্রত্যেককেই তাদের নিজের মতো করে একটা করে টিক চিহ্ন দেবে। দিলে এই 300টা লোকের এইটা আবার ব্যালট আবার কাউন্টিং হবে, তারা তখন কাউন্ট করবে যে কারা সর্বোচ্চ ইয়ে পেলেন, মনোনয়ন পেলেন এবং ওই আসনগুলোকে তাদের এটা মোর ইফেক্টিভ হবে। এটা আমাদের একটি গবেষণা। তাদের দুটো জিনিস ঘটবে, একটা হলো যদি এটা হলে তাহলে সবার ভিতর থাকবে যে না আমি এই ব্যক্তিটি আমার ইয়ে হয়েছে এবং সে আবার দলীয়ভাবে উনি কিন্তু নির্বাচিত হয়েছেন এবং তার দলে তার এক ধরনের যে গ্রহণযোগ্যতা এবং দলে তৃণমূল কর্মী সমর্থকের ভিতরও সেটি ডেভেলপ করবে যে আমি এই গণতন্ত্রকে আমি আরো সুসংহত করতে ভূমিকা পালন করছি। দ্বিতীয়ত, তৃতীয় নাম্বার যেটি আমরা বিশ্লেষণ করে দেখেছি, সেটি হচ্ছে যে সেই ক্ষেত্রে জনগণের ভিতরে একটি অ্যাওয়ারনেস তৈরি করতে হবে যে সরকার গঠনের জন্য 51% ভোট, একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য 51% ভোট আপনার লাগবে। মানে সেই দলের হিসাবেই তারা ক্যাম্পেইন করবে, কারণ ভোটটা কিন্তু ওই দলকেই তো দিচ্ছে, আমরা কিন্তু ব্যক্তিকে এখন ভোট দিচ্ছি না, বাট ব্যক্তি আমরা নির্বাচন করছি, মানে নির্বাচিত করে রাখছি আমরা ব্যক্তিকে। কিন্তু তারা যখন এই ক্যাম্পেইনটি করবে ভোট বাড়বে এবং দেখা গেল যে এমনও হতে পারে যে 51% ভোট যদি কোনো দল পেয়ে যায়, তাহলে সে 51% মানে হচ্ছে যে আমাদের 152টি বা 153টি আসন, তার মানে সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতার সংখ্যার সে পেয়ে যেতে পারে। আবার সে যদি 40% বা 35% বা 50%ও যদি ভোট পেয়ে থাকে, আমি যদি একটু 40% হিসাব দিয়ে যদি আমরা দেখি, তাহলে 40%-এর ভোট পেলে সে কিন্তু 120টি আসন পাচ্ছে। আমরা সরকারটাকে যদি আমরা ভঙ্গুর না করি বা আমরা সংসদকে যদি আমরা দীর্ঘ সময় অর্থাৎ হলো পরিপূর্ণ সংসদ হিসাবে যদি দেখতে চাই, অর্থাৎ যে 5 বছর মেয়াদ পরিপূর্ণ করতে পারে এরকম যদি আমরা সংসদ আমরা দেখতে পাই বা সরকারকে যদি আমরা দেখতে চাই, তাহলে আমাদের এই একটি পদ্ধতি আমরা কিন্তু অবলম্বন করতে পারি। এই পিআরের এই সুবিধা এবং অসুবিধাগুলো কিন্তু আমাদেরকে করবে। তবে বিষয়টি হচ্ছে যে পিআরের যে সুবিধার চেয়ে অসুবিধাই কিন্তু পিআরে বেশি। তবে পিআরে একটি জিনিস হচ্ছে যে সকল রাজনৈতিক দলগুলোই সেখানে অংশীদারিত্ব পাওয়া, অর্থাৎ প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের যে চর্চা করা, সেটি পিআর পদ্ধতিতে কিন্তু করা সম্ভব। এ কারণে করা সম্ভব যে একটি ন্যূনতম একটি ভোটের যদি 1% যদি ভোট সে পায়, তার মানে 1% ভোটের যে প্রতিনিধি, সেই প্রতিনিধি এখানে কিন্তু অংশগ্রহণ করতে পারছেন। প্রত্যেক দলের বা প্রত্যেক নাগরিকের পার্টিসিপেশনটা থাকবে। এই পার্টিসিপেশনটা থাকলে গণতন্ত্র শক্তিশালী হবে, গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হবে এবং মত প্রকাশের যে স্বাধীনতা সেটি কিন্তু বজায় থাকবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।